শেষ হলো ঝাড়গ্রাম পর্যটন নিয়ে ইন্টার্নশিপ। ঝাড়গ্রাম রাজ কলেজের ইংরেজি বিভাগের 65 জন শিক্ষার্থীদের নিয়ে শুরু হয়েছিল 10 দিনের বিশেষ পাঠ্যক্রম, যার পোশাকি নাম ছিল Internship Program on Sustainable Tourism and Cultural Heritage of Jhargram. Vidyasagar বিশ্ববিদ্যালয়ের আওতাধীন ঝাড়গ্রাম রাজ কলেজে এই বিশেষ পাঠ্যক্রমের গুরুত্ব তুলে ধরেছেন কলেজের প্রিন্সিপাল দেবনারায়ণ রায়।
এটা ছাত্রছাত্রীদের একটা আগামী দিনে তাদের একটা ভবিষ্যতের দিক নির্দেশ করবে। যদিও এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটি সিলেবাসের মধ্যে খুব সুন্দরভাবে দেয়া হয়েছে এবং সেখানে পূর্ণ স্বাধীনতা দেয়া আছে যে বিভিন্ন টপিকস ছাত্রছাত্রীরা চয়েস করতে পারবে। তো আমাদের 15টি বিভাগ আছে কলেজে, তারা আলাদা আলাদাভাবে বিভাগ নিজস্ব টপিক চয়েস করেছে। এটা ইংরেজি বিভাগ তথা আমাদের জেলা প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং যেহেতু ঝাড়গ্রাম নতুন জেলা, তাই এর ক্ষেত্রে আমরা আগামী দিনে তারা জীবিকার সন্ধানও খুঁজে পাবে এই পর্যটনের এই ইন্টার্নশিপ প্রোগ্রামের মাধ্যমে।
ইন্টার্নশিপ প্রোগ্রামের শেষ দিনে ঝাড়গ্রামের জেলা শাসক উপস্থিত ছিলেন। যোগ দেওয়া শিক্ষার্থীদের শুক্রবার পর্যটনের ওপর এই বিশেষ কোর্সের শেষে ছাত্রছাত্রীদের হাতে একটি শংসাপত্র তুলে দেওয়া হয়।
হ্যাঁ, এটি একটি আমাদের কাছে এবং সব স্টুডেন্টের কাছে একটি নতুন কিছু। অ্যান্ড এটা আমাদের ঝাড়গ্রাম রাজ কলেজের যে উদ্যোগ বা ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি উদ্যোগটা নিয়েছে ইন্টার্নশিপ, এটা একটা নীতিগত বিদ্যার যে কাঠামো আছে সেটার থেকে একটু বাইরে। তো একটা নতুন কিছু যেটা স্টুডেন্টদেরকে নতুন আগে কেরিয়ার সম্বন্ধে কিছু ভাবতে বা কিছু তৈরি করতে সেটা নিয়ে আমাদের খুব সাহায্য করেছে। অ্যান্ড আমাদের ডিপার্টমেন্ট, স্পেশালি ইংলিশ ডিপার্টমেন্ট, আমাদের HOD ma'am and care sir খুব এ নিয়ে উদ্যোগ নিয়েছে যে ট্যুরিজম ঝাড়গ্রামে যে লোকালিটি, যে একটা প্রাকৃতিক সৌন্দর্য বা হেরিটেজ স্থায়ী আছে, এটা নিয়ে একটা তুলে ধরা, এটা নিয়ে যে আগে ভবিষ্যতে যে একটা নতুন বিল্ড আপ বা একটা নতুন সব কিছু তৈরি করার জন্য যে একটা ভাবনা, এটাতে খুব একটা নতুন সিঁড়ি তৈরি তৈরি করে দিয়েছে, যেটার মাধ্যমে আমরা গিয়ে ভবিষ্যতে কিছু এটা নিয়ে ভাবতে পারি বা কিছু করতে পারি।
পুরো 100%ই, কারণ প্রত্যেকটা স্টুডেন্টকে এটা ট্যুরিজম বিষয়ে আমাদের যে স্যাররা আমাদেরকে ট্যুরিজমে এনেছেন, এই বিষয়ে যে উদ্যোগটা নিয়েছেন, প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে হয়তো পড়াশোনার ক্ষেত্রে আমাদের সবার চাকরি হয়তো নাও হতে পারে, কিন্তু আমরা ট্যুরিজম নিয়ে আমরা প্রত্যেকে জীবিকা মানে অর্জন করতে পারি পুরো 100% যদি কিছু করতে চাই।
ট্যুরিজম ইন্টার্নশিপ কোর্সের গুরুত্বপূর্ণ অংশ হলো এর প্র্যাকটিক্যাল পার্ট, যেটি সুচারুভাবে সংগঠিত করতে সাহায্যের হাত বাড়িয়েছিলেন ঝাড়গ্রাম ট্যুরিজমের কর্ণধার সুমিত দত্ত।
এক্সপার্ট, বিভিন্ন প্রেজেন্টেশন, বিভিন্ন সেশন অর্গানাইজড হয়েছে বেশ কয়েকদিন ধরে। তারা কলকাতা থেকে অনেকে এসছেন, কালচারাল হেরিটেজ, IITF, IITG, এরকম অনেক এক্সপার্ট এসছেন, সাস্টেনেবল ট্যুরিজমও এসছেন। এবং সবচেয়ে ভালো লাগলো আমাদের যে ছাত্রছাত্রীরা ভীষণ আপ্লুত, কারণ একদিন প্র্যাকটিক্যালও ছিল, যেদিনকে আমরা লোকাল সাইট সিন, এখানকার যে সংস্কৃতি, এখানকার অর্গানিক ফার্মিং এবং আজকে আমাদের ঝাড়গ্রামের যে সংস্কৃতি, তার ঝুমুর গানের অনুষ্ঠান ছিল, আরেক লোকসঙ্গীতের অনুষ্ঠানও ছিল এবং আমাদের এক্সপিরিয়েন্স বেঙ্গলের একটি ভিডিও, যেটা আমাদের পশ্চিমবঙ্গের খুব সুন্দর একটি ভিডিও পর্যটন দপ্তর তৈরি করেছে, সেটা আমরা আজকে দেখিয়েছি। এবং আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল। আমাদের মাননীয় জেলা শাসক আজকে উপস্থিত ছিলেন, মহকুমা শাসক ছিলেন এবং কলেজের প্রিন্সিপাল থেকে আর অন্যান্য প্রফেসররাও ছিলেন।
ঝাড়গ্রামের পর্যটন শিল্পের গুরুত্ব তুলে ধরার পাশাপাশি এখানকার আঞ্চলিক সংস্কৃতিও আকর্ষণীয় রূপে তুলে ধরার বার্তা দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের প্রত্যাশা, পর্যটনের ওপর এই বিশেষ কোর্স শিক্ষার্থীদের চাকরি পেতেও সাহায্য করবে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.